আমার জুতাতে পিটায় কি আমার চুল ছেড়ে সবকিছু ছেড়ে।
পটুয়াখালীর দুমকিতে ভোটে জিতে স্ত্রীকে তালাকের ঘটনায় শ্রীরামপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও নবনির্বাচিত ইউপি সদস্য নাসিরউদ্দিন মৃধার বিরুদ্ধে দেড় বছরের শিশুকন্যাকে উদ্ধারসহ যৌতুকের মামলা দায়ের করেছে তার দ্বিতীয় স্ত্রী নার্গিস বেগম।
আমি কি আছি, যদি আমি ও জায়গাতে বাইসে আসতে পারি, আমার মেয়ে আমি উদ্ধার করতে পারবো। আমি সহিষ্ণু, তারপরও তিন চারবার ওদের বাড়ি গেছি, দেয় নাই, দৌড়িয়ে আমি থানায় গেছি, থানায় আমি পাই নাই স্থান, দৌড়িয়ে তারপর আমি বলে গেছি। আমার বাচ্চার জন্য তো আমি চারটে সাদা কাগজে সই করছি, চারটে ও জায়গায় দশটা দিলেও তো আমি সিগনেচার করতাম। আরে গলা টিপা বাইন্দে আমার গলা টিপা, মেয়ে ওদের অত্যাচার, মেয়ের উপরে মেয়ে তো আটালি ব্যাটালি শিখুই করে। তারপর যদি বলে যা বলবো তা সবই হা হা বলতে হবে। ওই সময় দুইটা পরাণের ঝুঁকি নিয়ে আপনি তখন কি করবেন বলেন?
গত উনিশে জুলাই বুধবার পটুয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করেন তিনি। মামলাটি আমলে নিয়ে সমন জারি করেছে বলে জানিয়েছেন বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট হুমায়ুন কবির বাদশা। ঘটনা ও মামলার সূত্রে জানা যায়, গত সতেরোই জুলাই অনুষ্ঠিত পাঁচ নং শ্রীরামপুর ইউপি নির্বাচনে এক নং ওয়ার্ডের সাধারণ সদস্য পদে টিউবওয়েল প্রতীক নিয়ে বিজয়ী হন নাসিরউদ্দিন মৃধা। ভোটে জয়লাভ করার কয়েক ঘন্টা ব্যবধানে দ্বিতীয় স্ত্রী নার্গিস বেগমকে তার গর্ভজাত দেড় বছর বয়সের শিশুকন্যা নাফিসাকে রেখে তালাক দিয়ে ঘর থেকে বের করে দেন। এই ঘটনায় তালাকপ্রাপ্ত নার্গিস বেগম নারী ও শিশু নির্যাতন দমন ও যৌতুক নিরোধ আইনে পৃথক পৃথক দুটি মামলা দায়ের করেছেন।
আর আমার মাথা পাচাইয়াও বাড়ি দেয় নাই, হাত পাচাইয়াও কব দেয় নাই যে আমি প্রমাণ দেখাবো।
আপনি এই বক্তব্যটাই তো দেবেন।
আমার গলা টিপে ধরছে।
এই এই বক্তব্যটাই তো আপনার আসল বক্তব্য।
যখন আমি চোখ টোক পেরাই পড়ছি তখন নাসির মৃধা বলে যে এই রিন্টু, এই রিন্টু, স্যার স্যার তিনবার ডাকতেছে, তখন তার আগে সে কোনো কথা বলে না। আমার জুতাতে পিটায় কি আমার চুল ছেড়ে সবকিছু ছেড়ে। আমার প্রমাণ কি দেখাবো ভাই? আমার তো কোনো প্রমাণ নাই।
মামলা সূত্রে আরও জানা যায়, প্রেমের ফাঁদে জড়িয়ে ইউপি সদস্য নাসির মৃধা তিন বছর পূর্বে প্রথম পক্ষের স্বামীকে ডিভোর্স করিয়ে গোপনে নার্গিস বেগমকে বিয়ে করেন। তাদের সংসারে নাফিসা নামে দুই বছরের কম বয়সী কন্যা সন্তান রয়েছে। বিয়ের পরে বিভিন্ন অজুহাতে ইউপি সদস্য নাসিরউদ্দিন মৃধা ভুক্তভোগীর কাছ থেকে নগদ দুই লক্ষ টাকা যৌতুক হিসেবে নিয়েছে। নির্বাচনে খরচের নামেও ধার দেনার কারণে আরও টাকা দাবি করা নিয়ে তার উপর নির্যাতন শুরু করেন। ঘটনার দিন গত আঠারোই জুলাই বসতঘরে আটকে রেখে বেদম মারধর করে এবং সাদা চারটি স্ট্যাম্পে জোরপূর্বক স্বাক্ষর ও টিপ নিয়ে ঘর থেকে বের করে দেয়। ওই সময় শিশুকন্যা নাফিসাকেও জোরপূর্বক তার কোল থেকে ছিনিয়ে রেখেছেন বলে মামলায় অভিযোগ করেন তিনি।
আমার বাচ্চার জন্য তো আমি চারটে সাদা কাগজে সই করছি, চারটে ও জায়গায় দশটা দিলেও তো আমি সিগনেচার করতাম। আরে গলা টিপা বাইন্দে আমার গলা টিপা, মেয়ে ওদের অত্যাচার, মেয়ের উপরে মেয়ে তো আটালি ব্যাটালি শিখুই করে। তারপর যদি বলে যা বলবো তা সবই হা হা বলতে হবে। ওই সময় দুইটা পরাণের ঝুঁকি নিয়ে আপনি তখন কি করবেন বলেন?
মামলার অভিযোগ অস্বীকার করে ইউপি সদস্য নাসিরউদ্দিন মৃধা বলেন, বেপরোয়া চলাচল ও অনৈতিক কর্মকাণ্ডে জড়ানোর কারণে পারিবারিক সমঝোতার ভিত্তিতে ইসলামী শরিয়া মোতাবেক ও নগদ লেনদেন পরিশোধ পূর্বক তালাক দেওয়া হয়েছে।
স্থানীয় কাজীর মাধ্যমে উভয়ের সম্মতিতে তালাক দেওয়া হয়েছে। এই তালাক দেওয়ার পরে সে আমার বাড়ি থেকে তার সমুদায় টাকা নিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে আমার প্রতিপক্ষ রাজনৈতিক বন্ধু এবং আমি জনপ্রতিনিধি আমার প্রতিপক্ষ আছে, তাদের প্ররোচনায় সে আজকে আমার বিরুদ্ধে এই মিথ্যা কথাবার্তা বলতেছে এবং আমাকে সমাজে হেয় করার জন্য সে কোর্টে মামলা দিছে। আমি মনে করি এটা তার একার বুদ্ধি নয়, এটা আমার মান সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য আমার রাজনৈতিক প্রতিপক্ষ এবং আমার জনপ্রতিনিধি যারা আছেন আমার প্রতিপক্ষ, তাদের প্ররোচনায় আমার স্ত্রী এই কাজটা করছে।
তার শিশু সন্তান নাফিসাকে জোরপূর্বক রেখে দেওয়ার বিষয়টি অস্বীকার করে বলেন, তার তালাকপ্রাপ্ত স্ত্রী ইচ্ছাকৃতভাবে শিশু সন্তান রেখে চলে গেছেন, তার সপক্ষে যথেষ্ট প্রমাণ রয়েছে বলে দাবি করেন তিনি। ঘটনার সময় প্রত্যক্ষদর্শী প্রতিবেশী হাসি বেগম জানান, তাদের যৌথ সমঝোতার ভিত্তিতেই তালাক সম্পন্ন হয়েছে, জোরপূর্বক কিছু করা হয়নি।
এখানে আমি উপস্থিত ছিলাম। সে যে ঘটনাগুলো ঘটাইছে, সে স্বেচ্ছায় এসে এ জায়গায় আসিয়া সে নিজেই তালাক চেয়েছে এবং সে যৌ এখানে যৌথ তালাক হয়েছে। সে তার তালাকনামা নিজ যখন লেখা হয়েছে সে পাশে বসে সব কিছু দেখছে, দেখার পরও সে কোনো প্রতিবাদ করে নাই। সে বলছে যে আমাকে তালাক দাও, সে স্বেচ্ছায় তালাক চেয়েছে। এখানে যৌথভাবে তালাক হয়েছে, কাজী ছিল, তারপর মৌলানা ছিল, তারপর সে মেয়েকে নিজে রেখে গে এ জায়গায় নিজে রেখে গেছে এবং টাকা নিয়ে সে নিজে চলে গেছে। মেয়েটাকে একবার ধরেও নাই যে আমার ছোট বাচ্চা, আমি বাচ্চা রেখে যাব না। সে একটুকু নত হয় নাই এবং সে অনুতপ্তও হয় নাই এই কারণে।